হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
গাইস, এই আপু কিন্তু কট খেয়েছে, আর কটবার পরে আইফোন নেবো। আইফোনটা কিভাবে নেয় আমরা দেখি, চলো।
আমি একটা হাদিস পড়েছি,
যদি চাওয়ার মতো আল্লাহর কাছে কোনো কিছু চান,
বলেন কি,
স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করার জন্য সুবহানাল্লাহিল আযীম, এটা আকাশের দিকে তাকিয়ে করার পরে পড়তে পারেন, আশা করি উপকৃত হবেন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো গাইস, চাচি কিন্তু এখন এই মেয়েটাকে তার ব্যাটার বউ বানাতে চায়। তো চাচি, তুমি ব্যাটার বউ বানাবা ভালো কথা, কিন্তু এই মেয়েটার আগে আসল চরিত্রটা দেখে নাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ये सब क्या देखना पड़ रहा है?
সুবহানাল্লাহ। আমরা অনেকেই বুঝে না বুঝে অনেক ধরনের ভুল কাজ করে ফেলি।
যদি এক ফোঁটা পানি ফেলি তাতে তোমার জীবন নষ্ট করার জন্য যথেষ্ট, আর তুমি তো আমার কত পানি ফেল।
ए रहा नहीं जाता।
গাইস, ওর ভিডিও গুলো দেখার পরে কিন্তু বোঝা গেছে ও একটা রেন্ডি মেয়ে। তো তারপরেও কিন্তু ও কইতেছে ও নাকি খারাপ ভিডিও বানায় না,
নেগেটিভ কন্টেন্ট বানাই না।
গাইস, তোমরা তো শুনলা সে নাকি নেগেটিভ ভিডিও বানায় না। তো তোমরা দেখে আসো তার ভিডিওগুলো নেগেটিভ বানায় না বলে পজিটিভ বানায়।
ওকে। আপনি যা বলবেন আমি সেভাবেই কিন্তু করতে রাজি।
তো আপু, তোমার ভিডিওগুলো দেখার পরে কিন্তু এখন সবই তোমাকে সানিলিয়ন বলেই ডাকবে।
ঠিক বলেছ। তুমি ঠিক তো দাও কেন?
তো আপু, তোমার ফিগার করা কিন্তু বেশ একটা ভালোই বড় হয়েছে। হবো তো হওয়ারই কথা, কারণ তুমি তো একটা সানিলিয়ন, বাংলাদেশী সানিলিয়ন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।